আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একেবারে ঘরোয়া আর সবার পছন্দের একটা রান্না, ডিম আলুর ঝোল। আমাদের ঘরের খাবারের তালিকায় ডিম আলুর ঝোলের আলাদা একটা জায়গা আছে, তাই না? ভাতের সঙ্গে খেতে একেবারে দারুণ লাগে। রান্নাটা খুব সহজ আর সময়ও কম লাগে, তাই ভাবলাম আপনাদের সবার সঙ্গে শেয়ার করি আমার এই সহজ রেসিপি। চলুন তাহলে একসাথে দেখে নেই কেমন করে আমি বানালাম মজাদার ডিম আলুর ঝোল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আর আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছে, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল বাটনটা অল চেপে রাখিও যাতে আমার পুনরায় আবার ভিডিও পেতে তোমাদের সহজ হয়ে যায়। আর এই কাজটি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রত্যেকদিন যাই করি যাই খাই তাই তোমাদের সাথে তুলে ধরি। আমি একটু ব্যস্ত মানুষ, আমি সুন্দর ভিডিও বানাতে পারি না, তাই আমার ভিডিওতে ভিউ হয় না। আজ আমি ডিম আর আলুর ঝোল রান্না করব। আমার ছেলে মেয়েরা ডিম এবং আলু দিয়ে ডিম রান্না করলে খুব পছন্দ করে। বাচ্চারা ডিম খুব প্রিয়। তো এখানে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আমি কেটে তার আলুগুলো সিলে কেটে তারপর আমি সিদ্ধ করেছিলাম কাজটা সহজ হওয়ার জন্য। আর এখানে আমি আলুগুলো গরম আছে, তাই আমি হাত দিয়ে ভাঙতে পারবো না, আমি আলুগুলো ভেঙে নেব। তো একটা স্টিলের গ্লাস নিয়ে এরকম চেপে চেপে আমি আলুগুলো ভেঙে নিচ্ছি। আর হচ্ছে রান্না করতে এরকম রান্না করলে আলুগুলো ভেঙে তারপর অনেক টেস্ট হয়। আর গরম থাকার জন্য হাত দিয়ে পারা যায় না, সেজন্য এরকম একটা গ্লাস নিয়ে ভেঙে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুগুলো একেবারে মিহি করব না, একটু একটু টুকরো টুকরো থাকবে। মিহি করলে দেখা যায় অত বেশি টেস্টি হবে না, একটু একটু টুকরো টুকরো থাকবে, কিন্তু ভেঙে নিতে হবে আর কি। এদিকে আমার ডিমগুলোও সিদ্ধ করে নিয়েছিলাম অফ ক্যামেরা, এগুলো আমি এখন ছিলে নেব। আমি ডিম নিয়েছি এখানে 5টা, মানুষ 4জন। দেখা যায় অনেক সময় ডিম সিদ্ধ করার পরে একটু সমস্যা হয়ে যায়, ডিম ভেঙে যায়, সেজন্য আমি একটা ডিম বেশি দিয়েছি যদি কোনো প্রবলেম হয়। আর প্রবলেম হয় না তো হইল না, অনেক সময় দেখা যায় ডিম নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ডিমগুলো আমি ভালোই সুন্দর মতো ছিলে নিয়েছি এবং ভালোই ডিম ছিল। আর এখন আমি ডিমগুলো ভেজে নিয়ে তারপর রান্না করব। আমি ডিমগুলো ছিলে নিচ্ছি। ডিম ছিলতে একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হয় সিদ্ধ করার পর। যদি গরম গরম ছিলতে হয় এরকম একটা পানিতে পাত্রের মধ্যে ভিজিয়ে ঠান্ডা পানি দিয়ে তারপর আবার দেখা যায় পানিটা পাল্টিয়ে আবার সেই পানির মধ্যে যদি ডিমগুলো ভিজিয়ে রেখে আমরা ছিলতে পারি তাহলে ডিমগুলো ভালো থাকে, নষ্ট হয় না। আর এই যে আমি ডিমও ছিলে নিয়েছি এবং আলু ভেঙে নিয়েছি। এখানে আমি মশলা নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা। আর এখানে শুকনো মশলা নিয়েছি ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়ন, গরম মশলার গুঁড়া এবং হচ্ছে ধনিয়ার গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া আর লবণ।
এগুলো আমি নিয়েছি শুকনা মশলা। আমি আস্ত গরম মশলা ব্যবহার করি না, আমি গুঁড়া করে নিজের হাতে ধুয়ে শুকিয়ে পরিষ্কার করে তারপর গুঁড়া করে নেই। আর ডিমগুলো আমি অফ করা ক্যামেরা ভেজে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আমার বাটা মশলাগুলো, পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা, তিনটে বাটা মশলা দিয়ে এবার আমি তেল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আমি শুকনো মশলাগুলো দেবো। তেলের মধ্যে শুকনা গুঁড়ো মশলা দিতে যাবেন না, না হলে মশলাগুলো পুড়ে যাবে, তরকারি কালারটা নষ্ট হয়ে যাবে, টেস্টও নষ্ট হয়ে যাবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যদি কাঁচা ভাব থেকে যায় তাহলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর হালকা একটু পানি দিয়ে দিলাম। এবার এই পানির মধ্যে আমি দিয়ে দেবো আমার শুকনো মশলাগুলো। তো শুকনো মশলাগুলো চাইলে আবার একটা বাটির মধ্যে তোমরা পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারো। আমি ওভাবে করিনি, আমি এইভাবে হালকা পানি দিয়ে এবার এই পানির মধ্যে আমি দিয়ে দেব শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা ভাব চলে যায়, না হলে তরকারি নষ্ট হয়ে যাবে, স্বাদ লাগবে না খেতে। পরিবারের যারা বড় আছে সবাই গালমন্দ করবে যে কী রান্না করেছে, স্বাদ হলো না। তো তোমরা এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিবে। এবার আমি একটু ডাকনা দিয়ে ডেকে দিয়ে রেখে দেবো যাতে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। আর মশলা যত কষাবেন তরকারি তত মজা হবে। তো এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম, আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানোর পর আমি আমার ডিমগুলো দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে তারপর আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখো আমার মশলা ডিম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। এবার আমি ভেঙে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। অনেকে আছে বা আলুগুলো না ভেঙে সিদ্ধ না করে কেটেও রান্না করা যায়, কিন্তু অতটা টেস্টি হয় না। তোমরা একবার খেয়ে দেখতে পারো যদি কখনো না খেয়ে থাকো। আর যদি খেয়ে ভালো লাগে আমাকে জানিও, এবং তোমরা ট্রাই করি আমার ভিডিও দেখে কেমন লাগে তরকারিটা, অনেক টেস্টি হয় আর খেতে অনেক ভালো লাগে। আর পৃথিবীতে আমরা যা কিছুই করি না কেন শুধু খাওয়ার জন্যই তো করলাম। যদি খেতে ভালো না হয়, খেতে যদি স্বাদ না লাগে তাহলে কেমনটা হয় বলো। মশলাটা আলু সহ ডিম বা ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা টকবক করে ফুটে উঠলে আমার তরকারি রান্না হয়ে যাবে। একদম ইজি রান্নাটা, তোমরাও একটু ট্রাই করবে এরকম রান্না করার জন্য। মজা, অনেক মজার একটা রেসিপি। তো বন্ধুরা দেখলেন কেমন করে আমি একদম সহজভাবে ঘরোয়া স্বাদের ডিম আলুর ঝোল রান্না করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, পরিবার পরিজন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে হাজির হব। এ পর্যায়ে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ বন্ধুরা। আর এই যে আমার তরকারির ফাইনাল লুক, আমি গরম গরম বেড়ে নিয়েছি। আর এই রান্নাটা করেছি আমি সকালবেলা, গরম গরম খেয়ে নেবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে একটা সুন্দর কমেন্ট করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।